আনিসা পুরুষ সেজে সেনগুপ্ত বাড়িতে আছে। রানী বুঝতে পেরেই ফাঁদ পেতে আনিসাকে হাতে নাতে ধরে পুলিশে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী দুর্জয় আনিসাকে নিয়ে তাদের আশঙ্কার কথা বাড়ির সবাইকে জানায়, কিন্তু বাড়ির সবাই বলে আনিসা কিচ্ছু করতে পারবে না, ও আমাদের বাড়ির আশেপাশেও আসতে পারবে না। এই বলে বাড়ির সবাই রানী দুর্জয়ের আইবুড়ো ভাতের আয়োজন করে। শুক্লা নিজের হাতে করে রানীকেও খাইয়ে দেয়, আবার দুর্জয়কেও খাইয়ে দেয়। অপরদিকে আনিসা বলে, রানী আর কিছুক্ষণ পরে আনন্দ অনুষ্ঠান শোকে পরিণত হবে, তুমি তো মরবেই, তোমার সাথে আরো অনেকে মরবে। এরপর আনিসা রানীর বিয়ের সমস্ত কাপড় রানীকে দিয়ে যায়, আর রানীর মনে খটকা লাগতে থাকে আনিসাকে নিয়ে। তাই রানী পুলিশকে ফোন করে সবটা জানিয়ে রাখে। এরপর রানী দুর্জয় বিয়ের জন্য বরকনে বেশে সেজে ওঠে। এরপর বাড়িতে পুলিশ আসে। পুলিশ এসে জানায়, আনিসাকে আমরা ট্র্যাক করতে পারিনি ঠিক, তবে ওর ঘরের আশপাশ থেকে একটা ব্যাগ পেয়েছি, ব্যাগের মধ্যে কিছু কাটা চুল আছে। তা শুনে রানী চমকে যায়। রানী বুঝতে পারে আনিসা পুরুষ সেজেই আছে। রানী বলে, তার মানে আনিসা পুরুষ সেজে আমাদের মধ্যেই আছে। রানী বলে, আর সেই পুরুষটা কে আমি ঠিক বুঝতে পারছি। এই বলে রানী ছদ্মবেশে আনিসার কাছে এসে আনিসাকে বলে, সত্যি করে বলো তুমি কে? আনিসা নাটক করে বলে, কি বলছেন ম্যাডাম, আমি ইভেন্টের ম্যানেজার। তখন রানী বলে, ও তাই নাকি? এই বলে রানী আনিসার গোঁফটা টেনে খুলে দেয় আর বলে, তবে এটা কি মুখোশধারী আনিসা? আনিসাদি তুমি ধরা পড়ে গেছো, আর পালাতে পারবে না। তখন আনিসা নিজেকে বাঁচাতে রানীর দিকে বন্দুক তাক করে আর বলে, রানী আজকে তুমি মরবে, তোমার শাড়িতে ট্রান্সমিটার ও বোম লাগানো আছে। তখন রানী বলে, আনিসাদি আমি বুঝতে পেরেছিলাম প্রথম দিনই যে তুমি আনিসাদি, আর তুমি যে শাড়িতে ট্রান্সমিটার ও বোমটা লাগিয়েছিলে তাও আমি জানতে পেরে গেছি, তাই বোমটা আমি রিফিউজ করে দিয়েছি। তখন আনিসা বলে, কিন্তু আমার হাত থেকে তোমাকে আজকে কেউ বাঁচাতে পারবে না রানী। আর ঠিক তখনই পুলিশ এসে আনিসাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।